অনেক দিন পর আজকের আপনাদের সাথে একটা রান্নার ভিডিও আমি শেয়ার করছি। হ্যাঁ, অনেক দিন রান্নার ভিডিও আমি শেয়ার করিনি, তার জন্য অনেক বন্ধুরাই আমাকে রিকোয়েস্ট করেছে যে রান্নার ভিডিও কেন দিচ্ছ না, রান্নার ভিডিও দাও। তো আজকের আপনাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি আমি শেয়ার করব। একদমই নতুনত্ব একটা রেসিপি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আজকের বানিয়ে দেখাবো spring onion chicken. এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই কড়াইতে দিয়ে দিতে হবে সর্ষের তেল 2 চামচ, তারপরে দিয়ে দিতে হবে গোটা জিরে 1 চামচ আর 3টে তেজপাতা। তার 1 মিনিট ঠিক পরেই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে এইভাবে কুচিয়ে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে মিনিট পাঁচেকের জন্য। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা পেঁয়াজ বাটা আর দিয়ে দিতে হবে আদা রসুন বাটা। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একটা টমেটো বাটা। টমেটো বাটাটা দেওয়ার পরেও ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে
যাতে টমেটোর একটা কাঁচা গন্ধ থাকে সেটা যেন চলে যায়।
ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুসারে লবণ, দিয়ে দিতে হবে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সুন্দর কালার হওয়ার জন্য, এটা আপনারা চাইলে স্কিপ করতেই পারেন, তবে দিলে কিন্তু রঙটা খুব সুন্দর আসে। তারপরে ভালো করে এটাকে কষাতে হবে 10 মিনিটের জন্য। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। খুব ভালো করে এটাকে কষানোর পর যখন দেখবেন একটু তেল ছেড়ে ছেড়ে এসছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেন। আমি এখানে 500 গ্রাম মতন চিকেন নিয়েছি, আর এটা কিন্তু বোনলেস চিকেন। আমি এটা চিকেনের বুকের অংশটা নিয়েছি। এবারে খুব ভালো করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে সব কিছু কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 7 থেকে 8টা চেরা কাঁচা লঙ্কা। এবারে খুব ভালো করে সব কিছু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিতে হবে এটা 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিতে হবে। তারপরে ভালো করে আবারও সব কিছু নাড়াচাড়া করতে হবে।
এই রান্নায় কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা যাবে না।
তো ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব স্প্রিং অনিয়ন, অর্থাৎ পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা আমি এই রান্নাটা ব্যবহার করছি, এটার জন্য এই যে চিকেন কারিটা অসম্ভব সুন্দর একটা টেস্ট হয় আর একদম অন্যরকম স্বাদের। আমরা যেরকম খেয়ে থাকি চিকেন কারি তার থেকে কিন্তু একদমই অন্যরকম। তো ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি সব কিছুর সাথে।
খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর এইটা আপনারা যদি রুটি বা লুচির সাথে খেতে পারেন তাহলে কিন্তু খুব ভালো হয়। রাইসের সাথেও খেতে পারেন, তবে রুটি লুচির সাথে কিন্তু বেশি ভালো লাগে খেতে। কিছুক্ষণ পর এটাকে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, হাইতে রাখলে হবে না। মিডিয়ামে রেখে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, খুব ভালো করে এটাকে কষাতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পরে আরও 10 মিনিট এটাকে মিডিয়াম ফ্লেমে কষাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। এবারে এটাকে ঢাকা দিয়ে রাখবো ওই 15 মিনিটের জন্য। আর সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখবো। ঢাকনাটা খুললেই রান্না কিন্তু একদম রেডি। এবার সার্ভ করার পালা। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। আর আমি ওপর থেকে একটু গার্নিশিং করার জন্য স্প্রিং অনিয়ন ওপর থেকে দিয়েছি, যার জন্য দেখতে আরও সুন্দর লাগছে। তো আপনারাও এইভাবে বাড়িতে সার্ভ করবেন আর খেয়ে আমাকে জানাবেন যে কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।